পরস্পরকে ফ্যাসিস্ট আর কমিউনিস্ট বলে ডাকেন তারা। রাজনৈতিক মতাদর্শেও যোজন যোজন ফারাক। তবে হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং নিউ ইয়র্কের মেয়র জোহরান মামদানির বহুল আলোচিত বৈঠক শেষ হলো অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে। ওভাল অফিসে সংবাদ সম্মেলনে দুজনই প্রশংসায় ভাসালেন দুজনকে। নিউ ইয়র্কের উন্নয়নের স্বার্থে একসাথে কাজ করার অঙ্গীকারও করেন। তবে ট্রাম্পের পাশে দাঁড়িয়ে ইসরায়েলের গণহত্যায় যুক্তরাষ্ট্রের অর্থায়নের সমালোচনা করেন Mamdani.
Which is the world class cable brand? Walton Cables, নিরাপদ আগামী সংযোগ।
New York, and congratulations, Mister Mayor.
দুজন দুই রাজনৈতিক মতাদর্শের। নিউ ইয়র্কের মেয়র নির্বাচনের আগে পরস্পরের দিকে কাদা ছোড়াছুড়ির বহু নজির রয়েছে।
Well, I actually told the president that, you know, so much of
অভিবাসন থেকে অর্থনৈতিক নীতি সব ইস্যুতে জড়িয়েছেন বিবাদে।
cost of living, cost of living. And they spoke about the cost of groceries, the cost of rent, the cost of
তবে শুক্রবার হোয়াইট হাউসে উষ্ণ অভ্যর্থনাই পেয়েছেন নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান Mamdani. নির্বাচনে জয়ের জন্য তাকে শুভেচ্ছা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বৈঠক শেষে ওভাল অফিসে সংবাদ সম্মেলনে অংশ নেন উনআশি বছর বয়সী ট্রাম্প ও চৌত্রিশ বছর বয়সী Mamdani.
Got views and a little out there, but who knows?
একসময় যাকে ইহুদি বিদ্বেষী, কমিউনিস্ট, উগ্র বামপন্থী এমন সব বিশেষণে বিশেষায়িত করেছিলেন, তাকেই প্রশংসায় ভাসালেন ট্রাম্প।
on the cost of living crisis. When we asked those New Yorkers
নির্বাচনের আগে নিউ ইয়র্কের জন্য কেন্দ্রীয় বরাদ্দ বাতিলের হুমকি দিলেও এবার শহরটির উন্নয়নে ও অবৈধ অভিবাসীদের বিতাড়িত করতে একসাথে কাজের অঙ্গীকার করেন মার্কিন প্রেসিডেন্ট।
One thing in common, we want one thing in common, we want this uh, city of ours that we love to do very well.
একটি বিষয় আমাদের মধ্যে সাধারণ, আমরা প্রিয় শহরকে ভালো রাখতে চাই, আমরা একসঙ্গে কাজ করতে চাই।
And I want to uh, congratulate the mayor. He really ran an incredible race against, you know, a lot of smart people, starting with the early primaries against some very tough people, very smart people.
নিশ্চিত করতে যাচ্ছি অবৈধদের বের করে দেব। আমার মনে হয় Mamdani এ বিষয়ে আমার চেয়ে বেশি আগ্রহী। তিনি যত ভালো কাজ করবেন আমি তত খুশি হব।
And he beat him, and he beat him easily. New York,
নিজেকে ডেমোক্রেটিক সোশ্যালিস্ট পরিচয় দেয়া মামদানিও যেন অতীতের অপমান ভুলে গেলেন। ট্রাম্পের নীতির কট্টর সমালোচক নিউ ইয়র্কের স্বার্থে বিভেদ ভুলে একসাথে কাজের কথা বললেন।
In the history of our
to those voters who voted for
সবচেয়ে প্রশংসনীয় ব্যাপার হলো আমরা নিজেদের মতবিরোধকে গুরুত্ব দিইনি, বরং নিউ ইয়র্কের মানুষের স্বার্থকে প্রাধান্য দিয়েছি।
we focused on that same cost of living, and that's where I am really looking forward to delivering for New Yorkers with the president on the affordability agenda.
আমি আমার পরিকল্পনা জানিয়েছি।
অবশ্য ট্রাম্পের পাশে দাঁড়িয়েই ইসরায়েলের গণহত্যায় যুক্তরাষ্ট্রের অর্থায়ন নিয়ে কথা বলেন Mamdani.
I, I've spoken about the Israeli government committing genocide, and I've spoken about our government funding it.
আমি ইসরায়েলি সরকারের গণহত্যা নিয়ে কথা বলেছি এবং আমার দেশের সরকার এতে অর্থায়ন করছে তাও বলেছি।
And I shared with the president in our meeting about the concern that many New Yorkers have of wanting their tax dollars to go towards the benefit of New Yorkers and their ability to afford basic dignity.
এটাও জানিয়েছি new ইয়র্কের বাসিন্দারা চায় তাদের ট্যাক্সের অর্থ কেবল নিজেদের প্রয়োজনে ব্যবহার হোক।
Republican president ও ডেমোক্রেট মেয়রের কণ্ঠে যখন সমঝোতার সুর, তখন দুজনের অতীতের বিবাদের প্রসঙ্গ তুলতে ভোলেননি সাংবাদিকরা। Mamdani যে ট্রাম্পকে বরাবর ফ্যাসিস্ট আখ্যা দিয়েছেন সে কথা মনে করিয়ে দেয়ায় বিব্রত Mamdani এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন।
What I've shared with the president is our desire to not only
তখন ট্রাম্পই হালকা করেন বিষয়টি। মজার ছলে বলেন, চাইলে এখনও তাকে ফ্যাসিস্ট বলতে পারেন Mamdani, তিনি কিছুই মনে করবেন না।
Yes.
It's, it's easier than explaining it. I don't mind.
Dorothy Dustin, Jamuna news.